আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা গনতন্ত্রের দাবী। এই থামো, আমার কথা শোনো। এতক্ষণ তোমরা যা বলছো সব মিথ্যা কথা। পত্রিকার পাতা দেখে যা পড়ছো কিছুই সত্য নয়। টেলিভিশনে যা দেখছো বলতে হয় সবই একতরফা। থামো, কথার সময় ফেসবুকে গুতোগুতি কেন? সত্যটা আমি বলে যাই, জেনে রাখো, জানিয়ে দাও আগামীকে। ৭৫-এ গণতন্ত্র মরে গেছে ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে। তারপর আমরা পড়ে গেছি রাষ্ট্রযন্ত্রের হপারে। কই সে কথা তো কেউ বলে না। মৃত ব্যক্তির ভোটটাকে দিল, বিচার হয়নি। ডাকসু চাকসু রাকসু ছাত্র সংসদগুলোর কি হাল, কোনো পত্রিকায় ছাপা হয় না বড় করে। গণতন্ত্র মরে গেল। কই দেশ তো পিছিয়ে যায়নি। এরশাদের পতন হলো, হাওয়া ভবন পাল্টে গেল, রাজাকারের ফাঁসি হলো, বাংলাদেশ ডিজিটাল হলো, শাহেদের ভুঁড়ি হলো, পদ্মাতে সেতু হলো। তবে কেন কৃষকের ভোট হলো লুট? গণতন্ত্রের অফিস ছাত্র সংসদে কেন পাশ করে ভূত? এসব কি কোনো টেলিভিশনে দেখিয়েছে, না তোমরা কেউ বলেছ? শুধু ফেসবুকে টল করো, হিরো আলম কেন গান গায়, পরিমণি কেন মদ খায়? আরে খাবেই তো যদি আমলারা ঘুষ খায়, জনগণ মুখ বুজে ঢুস খায়। মদ তো খাদ্যদ্রব্য। চায়ের দোকানে বসে আছি, দোকানি পূর্ণবার চিনি দিতে এসে বলল, আমার ভোটটা দিতে পারি নাই। সঙ্গে সঙ্গে কে যেন বলল, আমার ভোটও লুট। রিকশায় যাচ্ছি, হঠাৎ ঘামে ভেজা পিঠটি ঘুরিয়ে লোকটি বলল, ভোট কেড়ে নিয়েছে। মুদির দোকানি বলল, মরে গেছে গণতন্ত্র। এক বৃদ্ধ অসহায় সুরে বলল, জোর করে নিয়েছে ছাপ। তরুণেরা তরুণ ক্ষিপ্ত, তারা তো করবে না মাপ। বস্তা বয়ে নেয়া কুলি, সেও আজকে বলল, আর পারছি না। কথা হয় শিক্ষিত মানুষের আড্ডায়, বখাটেদের কেরাম খেলায়, নববধূ শোনে ভোটের গল্প আর শাশুড়ির মাথা আশ্রয়। তারা একমত হয়েছে, আর নয়, এভাবে চলতে পারে না। এখন রাজনৈতিক সরকার কই? দেশের রাজনীতি গিলছে সবই আমলা আর পুঁজিপতি। যাদের পরিশ্রম ত্যাগে আজ সংসদীয় অধিকার, এখন তারা রক্ত দেয়, দাবি শুধু বেঁচে থাকার। কই এতক্ষণ তো এসব কথা কেউ বলনি।
যে কথাগুলো বুকে পুঁতে রাখা হয়েছে, কিভাবে মরে গেল গণতন্ত্র, সে হোতা যদি আশ্রয় দাও, তুমি কি নও আসামি? হ্যাঁ, সব জানতে পারবে, কেউ না বলুক, আমি বলবো, আমি সব বলবো। আরো বিশাল জনসভায় তোমরাও এসে দাঁড়িও সে সভাস্থলে, দেখবে এসব কোনো কথাই আমার না, জনগণের।